আসসালামু আলাইকুম। তো আজকে আমরা নতুন আমাদের যে একটি course Shopify complete Shopify and dropshipping master class from beginner to pro, এই কোর্সটা সম্পর্কে একটু আলোচনা করব। তো তার আগে আমি ছোট্ট করে আমার একটু ব্রিফ দিই পুরো ওয়েবসাইট সম্পর্কে। তো আপনি যদি কখনো sajibmahmud.com আমার প্রোফাইল থেকে ভিজিট করেন অথবা ইউটিউব থেকে ভিজিট করেন, অথবা আমি হয়তো আপনাকে মেসেঞ্জার ইনবক্সে হয়তো আপনাকে লিঙ্ক দিতে পারি, সেক্ষেত্রে আপনি যদি এইরকম ওয়েবসাইটে সরাসরি ভিজিট করেন, সেক্ষেত্রে এইখানে একটা লিঙ্ক দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের কোর্স সম্পর্কিত এই পেজটার লিঙ্ক। হ্যাঁ, ডিটেলসে ফ্রি dropshipping course, যেটাতে আপনি ইউটিউব থেকে কমপ্লিটলি ফ্রিতে খুব প্রফেশনাল লেভেলের একটি প্লেলিস্ট পাবেন, ড্রপশিপিংয়ের উপর খুব ভালো একটি ধারণা পাবেন। আপনি কুইক স্টার্ট করতে পারেন, বাট এটা কমপ্লিট না, আপনি অ্যাজ এ বিগিনার হিসাবে স্টার্ট করতে পারেন। আপনার কাছে যদি ইন্টারেস্টেড মনে হয় দেন আপনি আমার মেন্টরশিপটা নিতে পারেন। ফ্রি শপিফাই কোর্স, এইখানেও শপিফাই একদম নতুন যারা স্টার্ট করবেন অ্যাজ এ বিগিনার হিসেবে, তিনিও চাইলে এই কোর্সটা, এই ভিডিওটা প্লেলিস্টটা দেখতে পারে এবং আপনার কাছে যদি মনে হয় সেক্ষেত্রে আপনি আমার পেইড মেন্টরশিপটা নিতে পারেন। তো কোনগুলি হবে সেগুলো আমি একটু পরে আসছি। এটা সরাসরি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, একই এই তিনটা জিনিস, তো জাস্ট প্লেলিস্টগুলো আলাদা এবং এটা হচ্ছে ডিরেক্ট ওয়েবসাইটের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা। ফেসবুক গ্রুপ, যেটা হচ্ছে খুব চমৎকার একটি গ্রুপ আমাদের শপিফাই এক্সপার্টস বাংলাদেশ নামে, তো ওটার অ্যাডমিন আমি, এবং ওইখানে আপনি কন্টিনিউ খুব হেল্পফুল কন্টেন্ট দেখতে পাবেন। আপনি যে কোনো হেল্প ওইখান থেকে চাইলে আদায় করে নিতে পারবেন। অবশ্যই এই গ্রুপটার সাথে আপনি জয়েন হবেন। তারপর হচ্ছে আমার ইউডেমি অল কোর্সেস একটি লিঙ্ক, যেখানে আমি ইউডেমিতে আমার কোর্স লিঙ্ক থাকে এবং আমি বিভিন্ন সময় কোর্সের যে অ্যাক্সেসগুলো সেগুলো এখানে দিয়ে থাকি। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা যদি শুরুতে এই লিঙ্কটাতে ক্লিক করি, তো কোর্সের dropshipping যাওয়ার আগে আমি আরেকটু ব্রিফ দিতে চাই, মানে কনসেপ্টটা যাতে সবার ক্লিয়ার হয়। Complete Shopify and dropshipping master class from beginner to pro, এটা হচ্ছে কমপ্লিট শেখার জন্য। আপনি যদি একদম একটু নিচে আসেন, হয়তো এই ভিডিওটা আপনি এইখানে এখন দেখতে পাবেন রাইট now. আচ্ছা, এই বাটনে হয়তো ক্লিক করলে আপনি কোর্সটা পারচেস সম্পর্কে লিঙ্কটা পাবেন। এখন কোর্স প্রোডাক্টগুলি সম্পর্কে একটু জানি যে এইখানে আসলে কনফিউশনটা বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে যে এতগুলি কোর্স, এইখানে দেখেন complete Shopify and dropshipping master class কোর্সটা, যেটা প্রাইস হচ্ছে ৫,০০০ টাকা। তো এটা আমি বর্তমানে ডিসকাউন্টে রেখেছি, এটা হয়তো সামনে আরও বাড়বে। আপাতত অ্যাজ এ স্টার্ট করার জন্য আমি এটা নিয়েছি এবং অলরেডি বেশ কয়েকজন আমার সাথে যুক্ত আছেন এই কোর্সে, যারা অলরেডি কোর্স স্টার্ট করেছে। আচ্ছা, ৫,০০০ টাকা কোর্সে আপনি যদি নেন এই কোর্সটা, তাহলে আপনি, আচ্ছা, এই একটা কোর্স আমার Shopify master class basic to advance, যেটা হচ্ছে একদম বিগিনার লেভেলে যারা ফ্রিল্যান্সিং করতে চায় কিংবা শপিফাইটা স্টার্ট করতে চায় প্রফেশনাল লেভেলে, তাদের জন্য এই কোর্সটা আপনি নিঃসন্দেহে নিতে পারেন। Shopify dropshipping master class beginner to pro, এই কোর্সটা আসলে কাদের জন্য? যারা বিজনেস করতে চায় বাংলাদেশ থেকে লোকাল কিংবা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে বিজনেস করতে চায়, তাদের জন্য এটা একটা হাইলি রিকমেন্ডেড একটা কোর্স। এবং আপনি যদি ফ্রিল্যান্সিংও করতে চান এবং ড্রপশিপিং নিয়ে একটি হিউজ নলেজ গেদার করতে চান প্রফেশনাল লেভেলের ইন্টারন্যাশনাল মানের, সেক্ষেত্রে এই কোর্সটা হবে আপনার। হ্যাঁ, এবং আমার আরেকটা কোর্স আছে মিনি কোর্স, যেটা হচ্ছে কোর্স বাট এটা হচ্ছে একটা সার্ভিস। যদি কারো ইনস্ট্যান্ট শপিফাই পেমেন্ট গেটওয়েটা প্রয়োজন হয় তাদের স্টোরে, দেখা গেল আপনি সমস্ত প্রসেস জানেন, আপনি স্টোর রেডি, শুধুমাত্র পেমেন্ট গেটওয়ের জন্য আপনি আটকে আছেন, তো সেক্ষেত্রে আপনি চাইলে এই স্টোরটা নিতে পারেন। হ্যাঁ, আমার এই সার্ভিসটা নিতে পারেন, যেখানে আমি আপনাকে উইদিন 1 থেকে 2 এর মধ্যে আমি আপনার শপিফাই পেমেন্ট গেটওয়েটা সেট করে দেবো। পেমেন্ট গেটওয়েটা কেমন দেখতে সেটা ভিডিও দেখলেই বুঝবেন। আর আপনি যদি কোনো ওয়েবসাইট ভিজিট করে থাকেন, সেক্ষেত্রে শপিফাই পেমেন্ট গেটওয়ে, যেটা হচ্ছে সর্বোচ্চ একটা ই-কমার্সের জন্য পেমেন্ট সিস্টেম, যেখানে ShopPay, PayPal, Google Pay, Apple Pay, Amazon Pay, credit card, Master card, Venmo, মানে ইন্টারন্যাশনাল লেভেলের সমস্ত পেমেন্ট গেটওয়ে একটা পেমেন্ট গেটওয়ের মধ্যে সেট আপ থাকে, সেটা হচ্ছে শপিফাই পেমেন্ট গেটওয়ে। আমি ঠিক সেটাই আপনাদেরকে অ্যাড করে দিই। এই নিয়ে আমি খুব ডিটেলস আলোচনা করছি, তার আগে একটু ব্রিফ দিই। এবং ফাইবার সাকসেস কোর্স, এই কোর্সটা হচ্ছে আমার একদম স্পেশাল একটা কোর্স, যারা খুব আমার স্টুডেন্টের মধ্যে যারা খুব ভালো করে এবং যারা অ্যাসাইনমেন্টগুলো কমপ্লিট ভালো করে তাদেরকে প্রোভাইড করি। হয়তো সামনে আমি অ্যানাউন্সমেন্ট দিতে পারি এটা পাবলিকলি, ঠিক আছে। এখন আমরা স্টুডেন্টস রিভিউ আছে, আপনারা এগুলো দেখে নেবেন। তো complete Shopify and dropshipping master কোর্সটা কিনলে কী কী কোর্স অ্যাক্সেস পাবেন দেখেন। এখন হচ্ছে এই যে কোর্সটা আমাদের ৫,০০০ টাকার যে কোর্সটা, এই কোর্সটা আপনি কিনলে, অথবা দেখেন আপনি চাইলে এই কোর্সগুলো কিন্তু আলাদা আলাদা নিতে পারেন, হ্যাঁ, এনি টাইম, সেটা আমি হয়তো মেনশন করিনি। এই কোর্সটা আমি বিভিন্ন সময় অফার দিয়ে থাকি, আর বাকিগুলি কোনো অফারের সুযোগ নাই। আচ্ছা, তো ওইগুলো ডিটেলস আলোচনা করবো। এখন আমাদের যে মোস্ট মানে এই যে কমপ্লিট শপিফাই অ্যান্ড dropshipping যে কোর্সটা, সেটা কিনলে আপনি কি কি পাচ্ছেন, এখন হচ্ছে টু the point আমরা কথা বলবো। এবং আপনি যদি শপিফাই dropshipping বিজনেসটা করতে আমাদের কি কি প্রয়োজন হয়, এই আমি রিকমেন্ড করব আপনি ভিডিওটি স্কিপ করবেন না। আমরা খুব দ্রুত চলে আসতেছি যে ওইখানে আমাদের কোন কোন জিনিসগুলি লাগবে এবং কত টাকা আমাদের খরচ হবে, কি কি জিনিস প্রয়োজন আমাদের, কি করতে হবে, আমি এভরিথিং জানাচ্ছি আপনাদেরকে খুব শীঘ্রই। তার আগে একটু বলে নিই যে কোর্সটা আপনি পারচেস করলে কি পাবেন সুবিধাটা। শপিফাই শেখার কমপ্লিট একটা গাইডলাইন পাবেন, যেটা হচ্ছে যদি যাই, এই হচ্ছে সেই কোর্সটা। বেসিক থেকে আপনি স্টার্ট করতে পারেন। আপনি যদি অলরেডি কাজ জেনে থাকেন তাহলে welcome, আপনার শেখার কোনো প্রয়োজন নেই। এবং সেই কোর্সটা হচ্ছে এই যে শপিফাই মাস্টার ক্লাস একটা কোর্স, যেটা 23 ঘন্টা, প্রায় 25 ঘন্টা প্লাস, এবং আমি এটা আরও ইনক্লুড করব সামনে, এটা আরও অ্যাড হচ্ছে। প্রায় অলমোস্ট 30 ঘন্টা একটা কোর্স হবে, যেটা শিখে আপনি ফ্রিল্যান্সিং, ক্লায়েন্ট সার্ভিস যে কিছু করতে পারবেন এবং মাস্টার লেভেলে আপনি শপিফাই বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, সেকেন্ড হচ্ছে আমরা ড্রপ শিপিংটা শিখবো। এইটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। দেখেন এখানে আমি আবার ব্রিফ দিয়ে লিখে রেখেছি যে আপনারা কি কি পাবেন। তো আপনারা এই জিনিসগুলো একটু রিড করে নেবেন। যেহেতু আমরা ড্রপ শিপিংটা স্টার্ট করব, একটা বিজনেস শুরু করব। আপনি এটা ড্রপ শিপিং যদি ইন্টারন্যাশনাল চিন্তা করেন সেটাও হবে। আপনি যদি বলেন যে না, আমি বাংলাদেশ থেকে বাংলাদেশ প্রোডাক্ট আমি সেল করব এবং আমি বিজনেসটা সম্পর্কে একটা হিউজ একটা নলেজ এবং প্র্যাকটিক্যাল একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করব, যেটা আমি আমার ব্যবসার ক্ষেত্রে কাজে লাগাতে পারি, সেটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে আপনি ড্রপ শিপিং করেন কিংবা আপনি বাংলাদেশ বসে বিজনেস করেন, আপনি দুইটাই করতে পারবেন এবং চাইলে ক্লায়েন্ট সার্ভিসও দিতে পারবেন। আচ্ছা, এইখানে জিনিসগুলো একটু রিড করে নেবেন, হ্যাঁ, যে কোর্সের সাথে কী কী পাচ্ছেন এবং ফাইবার মাস্টার ক্লাসটাও পাবেন। যারা আপনারা মনে করবেন যে না, আমি এই দুটা কোর্স আমার কমপ্লিট, এখন আমি মার্কেট প্লেসে সার্ভিস দেবো কিংবা লোকাল ক্লায়েন্ট সার্ভিস দিতে চাই, তাদের জন্য আমি এই কোর্সটা অ্যাক্সেসটা দিয়ে দেবো। এটা কিন্তু ফ্রি, হ্যাঁ, ৫,০০০ টাকা দিয়ে আপনারা যখন কোর্সটা নেবেন, এটা কমতেও বাড়তে পারে ডে বাই ডে। আপাতত আমি ৫,০০০ টাকা কোর্স প্রাইসটা রেখেছি। এছাড়া আপনি ডিজিটাল প্রোডাক্ট সেলিংয়ের একটা ডিজিটাল সেলিং প্রোডাক্টের একটা কোর্স পাবেন, মিনি কোর্স, খুব চমৎকারভাবে একদম শর্ট মেথডে আমি যেভাবে ডিজিটাল প্রোডাক্ট সেলিং করি এবং আমি এই কোর্সটা যখন রেকর্ড করব আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি মাত্র 3 মাস একটি প্র্যাকটিক্যাল একটি সময় নিয়ে এবং ওইখানে প্রায় $২,০০০ হবে, হ্যাঁ, সামথিং একটু কম বেশ হতে পারে, প্রায় বাংলাদেশি টাকায় ২ লক্ষ টাকার প্লাস আমি সেল করেছি এবং সেটা আপনাদেরকে প্রুফ সহ লাইভ ক্লাসে থাকবে এবং এটা এইখানে খুব ডিমান্ডেড একটা ভিডিও থাকবে। যারা অলরেডি শপিফাইতে ভালো কাজ জানেন আপনারা অথবা আপনাদের হাতে কোনো প্রোডাক্ট আছে, তো তাদের জন্য এই কোর্সটা থাকবে। খুব চমৎকার একটি কোর্স, মিনি কোর্স, এবং এই কোর্সটার ভ্যালু আসলে খুব হাই। আপনি নিলে আসলে আপনার যদি প্যাসিভ একটা ইনকামের প্রয়োজন হয় বা কীভাবে ডিজিটাল প্রোডাক্টটা সেল করবেন, আপনার নিজস্ব প্রোডাক্ট আমি আমার থেকে দিয়ে দিব, বাট আপনি চাইলে আপনার অ্যাঙ্গেল থেকে করতে পারেন এবং বিভিন্ন রিসোর্স দিয়ে দিব কীভাবে প্রোডাক্ট কালেক্ট করবেন, সেগুলি কমপ্লিট একটা মেথড থাকবে যেটা দিয়ে আপনি আপনার অ্যাটলিস্ট মান্থলি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন। লাইফ টাইম অ্যাক্সেস থাকবে, সাপোর্ট থাকবে, এটা আমাদের অবশ্যই একটা সাপোর্ট থাকবে কন্টিনিউ আমাদের কোর্সের মধ্যে, যেটা আমি কোর্স আপনি নেওয়ার পরে অল টাইম আপনি সাপোর্ট পাবেন, হ্যাঁ, এটা লাইফ টাইম থাকবে। এবং আমাদের সাপোর্ট মেন্টর আমরা অ্যাড করতেছি, যেখানে আমি সহ আরও কিছু মেম্বার থাকবে এবং সাপোর্ট স্পেশাল গ্রুপ থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে আপনাদের জন্য। এবং প্রতিনিয়ত কোর্সে যে সমস্ত ভিডিও আসবে সেগুলো একদম ফ্রি। প্যাসিভ ইনকামের কথা বলতেছিলাম যে এটাও একটা ইনকাম স্ট্রিম থাকবে, যেটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্টের মাধ্যমে, সেই জিনিসটা পাবেন। এছাড়া নিচে আসলে কোর্সের আরও কিছু অ্যাডিশনাল, যেমন শপিফাইটা শিখতে পারবেন, হ্যাঁ, পেমেন্ট গেটওয়ে সেট আপটা শিখতে পারবেন, যেটা একটা স্কিল বলা যায়। হ্যাঁ, এটা মানে বাংলাদেশ থেকে, আচ্ছা এটা নিয়ে আসলে পরে কথা বলবো। তো শপিফাই পেমেন্ট গেটওয়ে সেট আপটা আপনি একটি skill, Shopify dropshipping and master class এটাও একটা হাইলি একটা স্কিল। এখানে আপনি অনেক কিছু শিখতে পারবেন, যেটাতে আপনি নিজের business, client service, local Bangladesh থেকে সার্ভিস দিতে পারবেন, ইন্টারন্যাশনাল মানের যেই কোনো কারোর সার্ভিস দিতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশের জন্য শপিফাই পেমেন্ট গেটওয়ে সাপোর্ট করে না এমন যেই কোনো কান্ট্রি, যেই কোনো পিপলের জন্য আপনি এই পেমেন্ট গেটওয়ে সার্ভিসটাও প্রোভাইড করতে পারবেন, যেটা চার্জ আপনি মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা বা তারও বেশি নিতে পারেন আপনার ইয়ের উপর। আচ্ছা, এরপর হচ্ছে আমরা ফেসবুক মার্কেটিংটা শিখব, তারপর হচ্ছে আমরা গুগল অ্যাডস এবং গুগল মার্চেন্টটা শিখবো, যে কীভাবে আমাদের স্টোরের ফ্রি লিস্টিংটা করতে পারি আমরা কোনো পেড মার্কেটিং ছাড়া, হিউজ ট্রাফিক। তো খুব ডিমান্ডেড একটা স্কিল এবং খুব পাওয়ারফুল একটা method Facebook and Google ads. আরেকটা জিনিস অ্যাড করা হয় না, সেটা হচ্ছে আমরা পিন্টারেস্ট মার্কেটিংটা শিখবো। আচ্ছা, ওই জিনিসগুলোতে আসতেছি। পেজ ফ্লাই, জেম পেজ, এগুলো শপিফাই রিলেটেড, আমাদের স্টোর ডিজাইন, ল্যান্ডিং পেজ ডিজাইনের জন্য বা স্ট্যান্ডার্ড মানের ডিজাইন লেআউটের জন্য এই পেজ বিল্ডারগুলি আমরা অবশ্যই শিখবো। এইগুলোর ভিডিও কন্টিনিউ আপলোড হচ্ছে, নিউ জিনিসগুলো আমি আরও অ্যাড করে দেবো। এই ছিল আমার সম্পর্কে, এইটা আমি আপনার একটু পরে দেবো। এবং সবশেষে কিছু প্রশ্ন আছে এখানে, এটা আপনারা দেখে নেবেন। এখন মূল যে কোর্স বা আমাদের ড্রপশিপিং যে কোর্সটা, সেটা সম্পর্কে আমরা, আচ্ছা, এখন আমরা হচ্ছে আমাদের যে মূল শপিফাই ড্রপশিপিং মাস্টার ক্লাস সেটার সম্পর্কে আলোচনা করব। হ্যাঁ, যে এইটা করতে আমাদের কি প্রয়োজন হবে। তো আমি একটা এখানে ডক ফাইল ওপেন করে রেখেছি, এই হচ্ছে আমাদের কোর্স। তো ড্রপশিপিংটা আমাদের যদি শুরু করতে চাই সেক্ষেত্রে, আচ্ছা, ড্রপশিপিংটা আমরা যদি স্টার্ট করতে চাই সেক্ষেত্রে আমাদের হচ্ছে প্রথমে আমাদের যে জিনিসগুলো লাগবে, দেখেন আপনি একজন বিগিনার হন বা আপনি মিড লেভেল শপিফাই জানেন বা আপনি এক্সপার্ট হন অথবা আপনি ই কমার্স সম্পর্কে খুব ভালো জানেন, বাট শপিফাই দিয়ে আপনি বিজনেস করতে চাচ্ছেন আপনার বাংলাদেশ লোকাল মার্কেট প্লেসে অথবা আপনি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে বিজনেস করতে চান কিংবা ক্লায়েন্ট সার্ভিস দিতে চান, যাই করেন না কেন, এটার জন্য আমাদের এই কোর্সটা খুব হাই ডিমান্ডেড একটা কোর্স। এবং সেটার জন্য আমাদের কি জিনিস করা প্রয়োজন, প্রথমেই আমাদের এই কোর্সটা শিখতে হবে। দেখেন এই কোর্সটা আসলে আপনি যদি চিন্তা করেন যে আমি শিখব, ব্যাপারটা এমন না, এটাকে আপনার একটা একটা বিজনেস আপনার ভাবতে হবে, হ্যাঁ, বা আপনার একটা ইনভেস্টমেন্ট ভাবতে হবে যে আমি এই টাকাটা দিয়ে এই স্কিলগুলা শিখব এবং কী কী শিখবেন সেই জিনিসগুলো আমি হয়তো ভিডিওর সামনে বলে দেবো যে কমপ্লিট আমাদের যে কী কী আপনারা শিখতে পারবেন। তো শেখার আগে আমি বলি যে এই কোর্সটা আপনারা যখন নেবেন আপনারা ভাববেন না যে আমি ৫,০০০ টাকা দিয়ে বা ১০,০০০ টাকা দিয়ে একটা কোর্স করতেছি, কি শিখবো। এটা আসলে আপনার একটা ইনভেস্টমেন্ট হবে। আপনি যদি বেসিক শুরু করতে চান শপিফাই, আপনার জন্য হাইলি ডিমান্ডেবল একটি কমপ্লিট কোর্স হচ্ছে আমার এই কোর্সটি। আপনি যদি শপিফাই মিড লেভেল জেনে থাকেন আপনার জন্য এই কোর্সটি হাই ডিমান্ডেড একটি কোর্স। আপনি যদি এক্সপার্ট লেভেলের হন সেক্ষেত্রেও আপনার জন্য হাই ডিমান্ডেবল একটি কোর্স হচ্ছে এই কোর্সটি। এবং আপনি যদি ফিউচার বিজনেস অথবা ক্লায়েন্ট সার্ভিস দিতে চান ইন্টারন্যাশনালি এবং আপনার কাছে যদি হিউজ ক্লায়েন্ট সোর্স থাকে, রেগুলার ক্লায়েন্ট পান আপনি, সেক্ষেত্রেও এই কোর্সটি হাই ডিমান্ডেবল একটি কোর্স হবে আপনার জন্য। তো আমরা শুরু করি যে ড্রপশিপিংটা শপিফাই এবং ড্রপশিপিংটা আমাদের স্টার্ট করার জন্য কি জিনিসটা প্রয়োজন। দেখেন শুরুতে আমাদের একটি ভিসা কার্ড প্রয়োজন এবং এটার সাথে আমি অ্যাড করে দেব যে আমাদের আসলে ড্রপশিপিংটা শুরু করতে, প্রথম দিকে শুরু করতে আমাদের মিনিমাম, একদম মিনিমাম আমাদের কত টাকা প্রয়োজন। তো সেটার জন্য আমি এখানে একটা লিস্ট করেছি, একদম বেসিক যেগুলো না হলেই না, হ্যাঁ, এবং এগুলি হলেই মোটামুটি আপনি ২০ থেকে ১ মাসের মধ্যে স্টার্ট করতে পারবেন আপনার ড্রপশিপিংটা। ম্যাক্স হয়তো ১০ থেকে ১৫ দিন লাগবে আপনার বিজনেসটা লঞ্চ করতে। ওকে, একটি ভিসা কার্ড আমাদের লাগবে এবং এই ভিসা কার্ডটি আপনি আপনার বাংলাদেশ থেকে আপনার নিজের নামেই করে নিতে পারবেন ইন্টারন্যাশনাল মানের। তো সেই প্রসেসটা বলে দেবো। এই কার্ডটা আপনার হয়তো রেডি করতে ১০ থেকে ১৫ ডলার লাগবে ম্যাক্স, হ্যাঁ, এর বেশি খরচ হবে না। তো এইটার টাকা ধরেন আমি যদি টাকা পরিমাণ ধরি, এটা আপনি ধরে নেন যে ১৫০০ টাকা ম্যাক্স আপনার, হ্যাঁ, আচ্ছা ১৫০০ টাকা থাকলো। আমাদের একটা ডোমেন কিনতে হবে, সেটা হচ্ছে আমি সাজেস্ট করি সবসময় আমরা হোস্টিংয়ের থেকে কিনবো এবং এই ডোমেনটা আপনি আপনার অ্যাঙ্গেল থেকে আপনি নিজেই পারচেস করতে পারবেন আপনার ডলার কার্ড দিয়ে, হ্যাঁ, এই ডলার কার্ড দিয়ে আপনি নিজেরটা নিজেই করে নেবেন। একটা ডোমেন কিনবেন, একটা ডোমেন প্রাইস কত, একটা ডোমেন আপনি .shop, .net এরকম নিলেন। যেহেতু আমরা ড্রপ শিপিং করবো আমরা অবশ্যই হয় .com নেব নয়তো .shopটা নেব। একটা .shop domain হচ্ছে আপনার ম্যাক্স চার্জ সহ $2 নেয়। আর আপনি যদি একটা .com domain নেন সেক্ষেত্রে আপনার $11 একটা চার্জ কাটবে। বিভিন্নভাবে কুপন পাওয়া যায়, কুপনগুলো অ্যাপ্লাই করলে আপনি হয়তো $6 মধ্যে কভার করতে পারবেন। তো আমি $11ই ধরতেছি, যেহেতু আমরা অ্যাজ এ স্টার্ট করব, তো সেহেতু আমরা বেশি প্রাইসটাই ধরি। এখানে ধরেন আমি ধরলাম এটাকে ধরেন ১২০০ টাকা ধরলাম, হ্যাঁ। আচ্ছা, প্রাইসটা নেই, আপনারা হয়তো একটু ক্যালকুলেট করে নেবেন কম বেশি। আর যদি আপনি ডট শপ নেন সেক্ষেত্রে $2 চার্জ যাবে, যেটা প্রাইস 300-400 টাকা, হ্যাঁ, এরকম হলো। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের শপিফাই একটা প্ল্যান কিনা লাগবে। প্ল্যানটা হচ্ছে আমরা 3 মাস শপিফাই প্ল্যানটা ইউজ করতে পারবো মাত্র $1। এটা পর্যায়ক্রমে আমরা 6 মাসও পেয়ে থাকি, শপিফাইটা আমরা ব্যবহার করতে পারি। 6 মাসের জন্য $1 বিভিন্ন সময় অফার করে থাকে। তো ধরে নিচ্ছি 3 মাসের জন্য আমরা $3 পে করতে হবে শপিফাইকে। তো সেক্ষেত্রে আমি প্রথম মাসের হিসাব না করে আমি 3 মাসের হিসাবটাই করতেছি। এখানে ধরেন আমরা আচ্ছা $3 আমরা চার্জ কাটবে আমাদের, এটা 3 মাসের জন্য কিন্তু, হ্যাঁ 3 মান্থ এখানে লিখে দিই। আচ্ছা 3 মান্থ আমরা মাত্র, ওকে 3 মান্থ আমরা মাত্র হচ্ছে $3 শপিফাই হোস্টিংটা ইউজ করতে পারবো, যেটা আসলে অ্যাজ এ বিগিনার হিসাবে বা আপনি ড্রপশিপিংটা আপনার সাজাতে হিউজ একটা অপরচুনিটি শপিফাইতে। আপনি অন্যান্য প্ল্যাটফর্ম ইউজ করলে সেখানে হয়তো আপনাকে মান্থলি ভালো পরিমাণ একটা চার্জ পে করতে হবে এবং শপিফাই 3 মাস পর থেকে আপনাকে প্রতি মাসে বাংলা টাকায় যেটা হচ্ছে প্রায় 3200 থেকে 3500 টাকা আপনাকে দিতে হবে। তো অতদিনে আমাদের বিজনেসটা আসলে আমরা রেডি করে ফেলতে পারবো এবং আমি বুঝতে পারবো যে আমার বিজনেসটা আসলে এখন কোন পর্যায়ে আছে। আপনার কাছে যদি মনে হয় কন্টিনিউ করার করবেন, নয়তো আপনি আবার একটা প্ল্যান নিতে পারেন, সেখানে আপনি আবার নতুন করে স্টার্ট করে আরও স্ট্রংলি আপনি আগাতে পারেন, যেখান থেকে আপনি প্রফিট জেনারেট করে আপনার বিজনেসটাকে কন্টিনিউ করতে পারেন। আচ্ছা যাই হোক, এরপর হচ্ছে শপিফাই পেমেন্ট গেটওয়ে সেটআপটা, যেটা মোস্ট ডিমান্ডেবল, এবং এই পেমেন্ট গেটওয়েটা পেলে আপনি ধরে নেবেন যে আপনার স্টোরের 100% কাজ কমপ্লিট। শপিফাই পেমেন্ট গেটওয়েটা দেখতে কেমন হবে, আমি যদি google.com যাই, এখানে যদি একটু লিখি যে সার্চ বারে যে priona.shop, হ্যাঁ একটা এক্সাম্পল দিলাম, এটা আমার রিসেন্ট করা একটা কাজ। আচ্ছা তো পেমেন্ট গেটওয়েটা দেখতে কেমন হয়, এই যে ধরেন একটা প্রোডাক্টে ক্লিক করলাম, ক্লিক করার পরে হচ্ছে আমরা এখানে অ্যাড টু কার্ট করলাম, ওকে। তারপর হচ্ছে চেক আউটে যাব, এই যে চেক আউট, এই হচ্ছে শপিফাই পেমেন্ট গেটওয়েটা, যেটা হচ্ছে সর্বোচ্চ একটা পেমেন্ট গেটওয়ে সিস্টেম। হ্যাঁ, এইটা থাকা মানে আপনি কাস্টমারের কাছে হাইলি ট্রাস্টেবল, যেখানে আপনি সব pay, PayPal, Google Pay, client সব ধরনের পেমেন্ট দিতে পারবে। এবং আমাদের বাংলাদেশ থেকে যেহেতু এগুলি করা যায় না, তো ক্লায়েন্ট এই ধরনের একটা স্টোর দেখলে খুব ট্রাস্ট করবে এবং সে নিঃসন্দেহে আপনার স্টোর থেকে প্রোডাক্ট পারচেস করে নেবে। আমি স্টেপ বাই স্টেপ আসতেছি, তো ওই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আরও অনেক কাজ, অনেক সেট আপ, অনেক জিনিসগুলি আমাদের সেট আপ করতে হবে। দেখেন প্রত্যেকটা জিনিস এখানে সেট আপ করা, পেপাল, শপপে, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে ক্রেডিট কার্ডের অপশনগুলি, এইগুলি প্রত্যেকটা জিনিস আপনি এই কোর্সের সাথে পেয়ে যাবেন। হ্যাঁ, সেটা হচ্ছে শপিফাই পেমেন্ট গেটওয়ে। এটা থাকলে আমাদের অন্য আর কোনো কিছু পেপাল, হ্যাঁ, অথবা অন্য আদার্স পেমেন্ট গেটওয়ে সিস্টেম এগুলো ইউজ করতে হবে না। তো পেপাল ওগুলি আমরা চাইলে প্রোভাইড করতে পারি, বাট করবো না, কারণ ওগুলিতে আসলে স্ক্যাম হয় এবং স্টোর সাসপেন্ডের অনেক ঝামেলা থাকে। যাই হোক, আমি আপনাদেরকে এই শপিফাই পেমেন্ট গেটওয়ে সিস্টেমের ভিডিওটা কোর্সে দেখিয়েছি এবং প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখাই দিব, শিখাই দেব, এবং হচ্ছে সেট আপের যে সিস্টেমটা সেটাও আমি আপনাদেরকে প্রোভাইড করবো। এখানে আমাদের কিছু টাকা খরচ হতে পারে, সেটা সামথিং একেবারে ধরে নেন সেটা আপনি 1000 টাকার মতো।
আমি এখানে যদি কাউন্ট করি, ধরেন 1000 থেকে 1500 টাকার মতো আমাদের এখানে একটা চার্জ যাবে। তো আমি 1500 টাকাই ধরতেছি, কারণ এইখানে বিভিন্ন খরচ যায়। এই 1500 টাকা ব্যতীত আপনার আর কোনো চার্জ নাই, হ্যাঁ, এটাই খরচ যাবে, এর বেশি খরচ হবে না। পে আউট ব্যাংক ডিটেলস দেখেন, শপিফাই অনেকে আছে যারা বিজনেস করে, যারা পেমেন্ট গেটওয়েটা সেট আপ করে, বাট জানে না যে কীভাবে পে আউটটা বাংলাদেশ পর্যন্ত টাকাটা নিয়ে আসতে হবে। এটাও একটা হাইলি স্কিলড, যেটার সাথে এটা রিলেটেড। তো ওইটার জন্য আমাদের আরেকটু কাজ করতে হবে, কষ্ট করতে হবে, এবং ফ্রিতে আমি আপনাদেরকে এই জিনিসগুলো দেখাই দিব যে আপনি কিভাবে করতে পারবেন। একদম ফাইনালি যদি ফ্রিতে প্রসেসগুলো না হয়, আমি নিজেই ফ্রিতে করি, সেক্ষেত্রে আমাদের হয়তো অন্য কিছু একটা পারচেস করা লাগতে পারে। সেই জিনিসটা খুব সামান্য আসলে 2000, 2500, 3000 টাকার মতো হতে পারে, বাট এটা আপনি ফ্রিতেই করতে পারবেন। হ্যাঁ, কোথা থেকে করতে পারবেন প্রত্যেকটা জিনিস কিন্তু প্রোভাইড করব। আগেই বলতেছি যে এইখানে আসলে অনেক কিছু ডিপেন্ড করে, নট যে আপনি একটা শপিফাই পেমেন্ট গেটওয়ে নিলেন এবং এটা নিলেই আপনার কাজ শেষ, এরকম না। এখানে আপনার আরও অনেক কাজ আছে। শেষ পর্যন্ত আমাদের টাকাগুলি বাংলাদেশ ব্যাংক পর্যন্ত নিয়ে আসতে হবে। এই ব্যাংক পর্যন্ত নিয়ে আসার জন্য অনেকগুলি প্রসেস আমাদের ফলো করতে হবে এবং আসলে শেখাটা এই জায়গায় আপনারা এইগুলো আসলে ইনভেস্টমেন্ট ভাবতে পারেন নিজের জন্য। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, এরপর হচ্ছে একটা কোয়ালিটি স্টোর ডিজাইন শেখা লাগবে। তো এই স্টোরটার ডিজাইন শেখার জন্য আপনি চাইলে আমার কোথায় সেটা, এই যে কোর্সটা আমি এটার অ্যাক্সেস আপনাদেরকে দিয়ে দিব। এখান থেকে দেখলে আপনি ইন্টারন্যাশনাল মানের যেই কোনো লেভেলের আপনি স্টোর ডিজাইন করতে পারবেন এবং এই কোর্সটার অ্যাক্সেসই আমি এইখানে দিয়ে রেখেছি। হ্যাঁ, ইউডেমিতে আপনাদেরকে করার সুযোগ দিব, চাইলে আপনারা করতে পারেন। যদি আপনি মনে করেন যে না আমি করব না বা আমি ওই ডিজাইনটা আমি শিখবো না, সেক্ষেত্রে আপনি কোনো ফ্রিল্যান্সার বা কাউকে দিয়ে হায়ার করে আপনার স্টোরটা হয়তো ডিজাইন করে নিতে পারেন। সেক্ষেত্রে ধরেন আপনি 2000 থেকে ধরেন 5000 টাকা ধরতে পারেন। হ্যাঁ, তবে এটা কিন্তু একদম নেসেসারি না। এই জিনিসটা প্রিমিয়াম যে থিমস আমরা ব্যবহার করব ওই থিমসের আন্ডারে আপনি খুব সহজে, আমি দেখাবো এই সেই প্রসেসগুলি, খুব সহজে আপনি আপনার কাজগুলো নিজেরটা নিজেই করে নিতে পারবেন। এখানে আপনাকে আর অন্য কাউকে পে দিতে হবে না। এরপর আপনি যদি মনে করেন যে না আমি আমার ডিজাইনটা আমি নিজে না করে কাউকে দিয়ে করে নেব, সেক্ষেত্রে হয়তো আপনাকে ম্যাক্স এই টাকাটা খরচ হতে পারে। আচ্ছা, এটার জন্য আমি নিজেও আসলে কাজ করি। আপনি যদি মনে করেন যে না কোয়ালিটি একটা স্টোর ইন্টারন্যাশনাল লেভেলের যেই কোনো একটা স্টোর, হ্যাঁ, নিয়ে আসবেন, দেখাই দিবেন, ইনশাআল্লাহ করে দেবো। এরপর হচ্ছে আমাদের মার্কেটিং চার্জটা। তো এই মার্কেটিংটা হচ্ছে আপনার নিজের ওপর, কত খরচ করবেন সেটা আপনার উপর। বাট আমি কোর্সে খুব ভ্যালুয়েবল আমরা ফ্রি মার্কেটিং প্রসেসগুলো দেখব, যেগুলোর মাধ্যমে আমাদের অর্গানিক অনেক ট্রাফিক আসবে।
এই হচ্ছে হিসাবটা। তো মার্কেটিংটা আমি রিমুভ করে দিই, এটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের উপর, কত খরচ করবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। এখন এখানে আমরা যদি ক্যালকুলেট করি 1500, 1200, 2700 টাকা, এখানে ধরলাম 300, 1000 টাকা ধরলাম 3 মাসের জন্য। প্রথম মাসটা আমরা হিসাব করি $1, সেটা হচ্ছে 120 টাকা। তো 2700 আর ধরলাম 100, 2800 টাকা। এরপর হচ্ছে এখানে আরেকটা খরচ যাবে 1500, 2800 আর হচ্ছে 38, 5, 4300 টাকা। হ্যাঁ, এই 4300 টাকা যদি হয়, হ্যাঁ দেখেন এই 4300 টাকা হলেই আমাদের স্টোরটা কমপ্লিটলি রেডি। হ্যাঁ, এই 4300 টাকা হলে আমাদের স্টোরটা একদম রেডি হয়ে যায়। তো আপনি একটা ইন্টারন্যাশনাল মানের প্ল্যাটফর্মে আপনার বিজনেসটা স্টার্ট করতে পারতেছেন মাত্র 4300 টাকার মধ্যে। হ্যাঁ, যেটা আপনি যদি একটা এলএলসি নিতে যান এবং অন্যান্য কার্ড অনেক কিছু বাংলাদেশ থেকে যদি সিস্টেম ওয়াইজ করতে হয়, সেক্ষেত্রে আপনাকে প্রায় লাখ টাকার উপরে চলে যাবে ওই প্রসেসগুলি। এবং এখানে জানার বোঝার একটা সময় আছে, অনেক কিছু আছে। তো এই 4300 টাকা দিয়ে আপনি স্টার্ট করতে পারেন। হ্যাঁ, একদম স্টার্ট, এর বাহিরে আর একটা টাকাও আপনার যাবে না, এই টাকাটাই ম্যাক্স খরচ হবে। এরপর হচ্ছে এটাও আমাদের ফ্রি, এখানে টাকা লাগবে না। তো আর ডিজাইনটা যদি করেন সেক্ষেত্রে আপনার হয়তো এক্সট্রা কিছু টাকা যাবে। তো সব মিলিয়ে আমি যদি ধরি যে আপনার হয়তো 4300, একটা স্টোর ডিজাইন 2000 বা 2500, ফ্রিতে আপনারটা আপনি নিজে করে নেবেন। এইগুলো উঠায় দিই। তো এই হচ্ছে আমাদের খরচ। হ্যাঁ, এখানে 4300 নেট খরচটা, আপনি আমার গাইডলাইন ফলো করলে আপনার এই টাকাটা খরচ যাবে, এর বাহিরে আর কোনো খরচ যাবে না। এবং বাকি কাজগুলো আমরা যখন শিখবো স্টেপ বাই স্টেপ কোথায় কি প্রয়োজন হয় সেই জিনিসগুলো আপনারা করে নেবেন। হ্যাঁ, তো এই ছিল আমাদের বিজনেসটা স্টার্ট করার জন্য। এছাড়া আমার হ্যাঁ এই টাকাটাই আসলে, এটার বাইরে করতে হবে না কিছু। এবং কোর্সের বাকি যে জিনিসগুলো আমি আপনাদেরকে অলরেডি ব্রিফ করেছি যে কোথায় কি লাগে, তো সেই জিনিসগুলো আপনারা শিখে নিতে পারবেন। খুব চমৎকার একটি কোর্স। আপনি যে কোনো পার্সনে হন না কেন, আপনি যদি বিজনেস করতে চান কিংবা ড্রপ শিপিং করতে চান, সেটা বাংলাদেশ বা ইন্টারন্যাশনাল মানের যে কোনো জায়গায় আপনি নিজেরটা নিজে করতে পারবেন। তো সেটার জন্য, এবং আরেকটা কথা ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনি কিন্তু শপিফাই পেমেন্ট গেটওয়েটা ইউজ করতে পারবেন না। হ্যাঁ, মানে আপনি যখন লোকাল ড্রপ শিপিংটা করবেন, দেখা গেল আপনার বাংলাদেশে একটা স্টোর, আপনি শুধুমাত্র বাংলাদেশেই সেল করবেন, মার্কেটটা হবে আপনার বাংলাদেশ, তখন কিন্তু এই পেমেন্ট গেটওয়েটা সেট আপ করা যাবে না। তখন চাইলে আপনি অন্যান্য সোর্স আছে, আমি ওগুলো আপনাদেরকে দিয়ে দেবো। এছাড়া আপনি যদি ক্যাশ অন ডেলিভারি ইউজ করেন সেক্ষেত্রেও করতে পারেন, বাট আপনি হয়তো পুরো বিজনেস স্ট্রাকচারটা বুঝে নিলেন। বাট আমাদের এই কোর্সে যেহেতু মেন টার্গেট আমরা শেখাবো এবং কিছু বিজনেস রেডি করব ড্রপ শিপিংয়ের জন্য ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে বাংলাদেশ থেকে। তো সেটার জন্য আসলে একটা রিভিউ দিলাম, যে ওভারভিউ দিলাম কত টাকা আমাদের খরচ যেতে পারে। হ্যাঁ, এইটা ছিল। এবং এই তো, হ্যাঁ, বাকি কোর্সের যে আপডেটগুলো এখানে দিলাম। তো এছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাকে ইনবক্স করতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং এতটুক ছিল আসলে বলার। এবং আপনাদের মধ্যে যারা ইন্টারেস্টেড হাইলি, এটা হয়তো আমি এখন ওয়ান বাই ওয়ান শেখাচ্ছি, তো খুব শীঘ্রই আমি হয়তো এটাকে লাইভ ব্যাচ এরকমভাবে করতে পারি এবং কোর্সের ভিডিওগুলি কিন্তু রেকর্ড থাকবে। হ্যাঁ, most of the video recorded থাকবে এবং আমরা প্রতি সপ্তাহে 2 থেকে 3টা লাইভ ক্লাস নেব, যেখানে সাপোর্ট সহ আমরা প্র্যাকটিক্যালি দেখাবো এবং আমি আমার নিজের একটি ওয়েবসাইট থেকে আপনাদেরকে লাইভ প্র্যাকটিক্যাল করে দেখাবো যে কীভাবে ফুল বিজনেসটা বা ফুল একটা স্টোর ড্রপশিপিংয়ের জন্য আমরা রেডি করতে পারি। হ্যাঁ, তো ঠিক আছে, যারা যারা আসলে ইন্টারেস্টেড অবশ্যই জানাবেন। ইন্টারেস্টেড না হলেও সমস্যা নয়, আপনাকে আমার কাছ থেকে শিখতে হবে এমন কোনো বিষয় না। এইখানে আমি যে জিনিসগুলো প্রোভাইড করলাম এবং কোর্সের যে ওভারভিউটা আপনাদেরকে দিলাম যে আমরা আসলে একটা কোর্স থেকে কি কি জিনিস পাচ্ছি, তো এই টোটাল জিনিসগুলো আপনি যদি অন্য কোথাও পেয়ে থাকেন আপনি ডেফিনেটলি করেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তো ইনশাল্লাহ দেখা হবে। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে এই ভিডিওটা হয়তো ইউটিউবে থাকবে অথবা আমার ওয়েবসাইটে যদি থাকে আপনি চাইলে আমার সাথে সরাসরি আমাকে ইনবক্স করতে পারেন আপনাদের যদি নেক্সট কোনো প্রশ্ন থাকে।